এই ছাত্ররা কোটা বিরোধী থেকে আন্দোলন থেকে শুরু হয়েছিল এক দফার ভিত্তিতে দেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য। আমি বন্ধুদেরকে জিজ্ঞাসা করতে চাই, 5ই আগস্ট যখন স্বাধীনতা হয়, স্বাধীন হচ্ছে, আমরা অবস্থান হয়েছে, আসলে আবার জামাতের সম্মানিত আমির সাহেব বলেছেন, খোলস বদলাইছে কিন্তু পরিবর্তন, চাচার জায়গায় মামা আসছে, মামার জায়গায় কাকা আসছে, কাকার জায়গায় দাদা আসছে, চাঁদার কোনো পরিবর্তন হয় নাই, বরঞ্চ রেট বাড়ছে, রেটটা বেড়ে গেছে। বলে যে এত বছর দেও নাই, অনেক বছর পরে আসি, রেট বেড়ে দিয়েছে। মনে হয় যেন চুয়াডাঙ্গার মানুষের এই চাঁদা দিতে হয় না, দিতে হয়, দিতে হয় না? আপনারা ভালো হয়ে গেছেন ভাই গো। 17 বছর আমি আমার অগ্রজের জাতীয় নেতা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার অগ্রজ শামসুজ্জামান দুদু ভাইয়ের বক্তব্য দিয়ে শুরু করতে চাই। আর বিভিন্ন পত্রিকায়, বিভিন্ন মিডিয়ায় আসছে, একদল চোরের লোক, আরেকরা হচ্ছে চোরের লোক। আমি আল্লাহ পাকের শুকর আদায় করছি, আমরা ওই ভাগে পড়ি নাই, আমরা একজন খোদাভীরু, তাকওয়া, মুত্তাকি, আল্লাহওয়ালার ভাগে পড়েছি। আজকে সুন্দর ভাষায় বলেন, দেশ পাঁচবার আপনাদের ক্ষমতায় থাকা অবস্থায় দেশ কিন্তু পাঁচবার কিন্তু কিসে যে চ্যাম্পিয়ন হয়েছে দাদা, সেই ভাষা বলতে চাচ্ছি না। পিআর আসলে নাকি ফ্যাসিস্ট আবার বাংলাদেশে আসবে। দেশের মানুষ এত বলদ হয় নাই। গত 5 এর মাইলস্টোনের এই দুর্ঘটনার পরে সম্মানিত প্রধান উপদেষ্টা প্রথম চার দল, পরের দিন 13 দলকে ডেকেছেন, সবাই ঐক্যমত হয়েছে, বাংলাদেশে ফ্যাসিস্ট আর ফিরে আসতে দেওয়া হবে না। সেই সময় ওই দাদারাও উপস্থিত ছিলেন, যেই কারণে শুনেন নাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছেন, জীবনে কোনোদিন পিআর পড়েন নাই। এইটা হচ্ছে আপনারাও চোখ খেয়ে অন্ধ হয়েছেন। পৃথিবীর 51টা দেশে পিআর সিস্টেমে রাষ্ট্র পরিচালিত হচ্ছে। পিআর এর পজিটিভ নেগেটিভ আছে, আলোচনা হতে পারে, আমাদের এনভায়রনমেন্ট অনুযায়ী সেটা হতে পারে। আপনারা বলে দিচ্ছেন পিআর এদেশের জন্য নয়, পিআর আসলে ফ্যাসিস্ট আসবে। স্পষ্ট ভাষায় আমরা বলতে চাই, আমিরকে সামনে রেখে বাংলাদেশে ফ্যাসিস্টের জায়গা হবে না। রাজি? জান দিয়েছি, দরকার হলে আবার দেব, রক্ত দিয়েছি, আবার রক্ত দেব। প্রিয় ভাইয়েরা আমার।